বোন আমার এখনো যদি গল্প করেন, কথাটা খালি শোনেন। মা আমার বোন বাবাজিরা কথাটা শোনেন, আমার কথা নয়, আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তির যদি কোন ব্যক্তির যদি তিনটা কন্যা হয়, কোন ব্যক্তির যদি তিনটা কন্যা সন্তান হয়, প্রথম নম্বর বলছেন ফাসাবার আলাইহিন্না, যদি সাবার করে, তিনটা কন্যা হয়েছে সাবার করেছে, ওয়া আতআমাহুন্না, নিজের সাধ্য অনুযায়ী তাকে খাবার দিয়েছে, ওয়া সাকাহুন্না, তিনি সাধ্য অনুযায়ী তাকে পান করিয়েছে, ওয়া কাসাহুন্না, তাকে পোশাক পরিধান করিয়েছে। তো আল্লাহর নবী বলছেন মিন জিদাদিহি কুন্না লাহু হিজাবাম মিনান নারি ইয়াউমাল কিয়ামাতি, এই তিনটা কন্যা সন্তান কিয়ামতের দিনে কিয়ামতের দিনে জাহান্নামের পাশে এইভাবে দাঁড়িয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আসতে বলেন, সুবহানাল্লাহ আসতে বলেন নাকি ভাই সকল আমার? আল্লাহু আকবার। আল্লাহর নবী বলছেন ফাসাবার আলাইহিন্না, কোন ব্যক্তির যদি তিনটা কন্যা সন্তান হয় রে, আর ওই কন্যার ব্যাপারে যদি ধৈর্য ধারণ করে সাবার করে, আল্লাহ তুমি আমাকে আল্লাহ আবার কন্যা দিয়েছ, আল্লাহ আমার মনের ভিতরে আমার বুকের ভিতরে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, আল্লাহ তুমি হলে রুজির মালিক, আল্লাহ তুমি হলে রুজি দাতা, আল্লাহ যেমন করে হোক আল্লাহ তুমি আমার কন্যার তুমি রুজি আল্লাহ যেখান থেকে হোক আল্লাহ তুমি ব্যবস্থা করবে, আল্লাহ আমি কোনোদিন আল্লাহ দুঃখ নেব না। তো বন্ধুরে আমার, সাবার করতে হবে। এই সাবারের কারণে ওই মেয়েরা কিয়ামতের দিনে জাহান্নামে জাহান্নামে অন্তরাল হয়ে দাঁড়াবে। সেই দিন আল্লাহকে বলবে জাহান্নাম যেতে দেব না। দুই নম্বর হলো বন্ধুরে, আল্লাহর নবী বলছে ওয়া আতআমাহুন্না, তোমার সাধ্য অনুযায়ী তুমি তোমার মেয়েকে খাওয়াও। এটা বলেনি আল্লাহর নবী তোমার মেয়েকে আজকে বিরিয়ানি খাওয়াতে হবে, আজকে ভুসের মাংস খাওয়াতে হবে, আজকে পোল্ট্রির মাংস খাওয়াতে হবে, আজকে দেশি মাংস খাওয়াতে হবে। না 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 না, আল্লাহর নবী বলছে উম্মত রে, তোমার সাধ্য অনুযায়ী তুমি তোমার মেয়েকে খাওয়াবে। তারপরে আল্লাহর নবী বলছেন ওয়াকাসাহুন্না, তোমার মেয়েকে তুমি পান করাবে। বন্ধু, পান করার মানে এটা নয় আজকে দুধ খাওয়াতে হবে, কালকে বেদানার রস পান করাতে হবে, কালকে অমুক জিনিস পান করাতে হবে। না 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 না, যেমন তুমি পান করবে তোমার মেয়েকে তুমি পান করাবে। তারপরে আল্লাহর নবী বলছে ওয়াকাসাহুন্না, তুমি তোমার মেয়েকে পোশাক পরাবে। তবে এখানে একটা পয়েন্ট আছে বাবাজিরা আমার, আল্লাহর নবী বলছে উম্মত রে, ওয়াকাসাহুন্না, তোমার মেয়েকে তোমরা পোশাক পরাবে। এ বাবারা, মা বোন শুনেন, আজকে আমরা পোশাক কেমন পরাচ্ছি বলেন তো? নাউজুবিল্লাহ। আজকে মেয়েরা রাস্তাঘাটে এমন ভাবে চলছে, অথচ মুসলমানের ঘরের মেয়ে, এদের ভিতরে লজ্জা নাই, এদের ভিতরে হায়া নাই। মা বোন আমার ভালো করে কথাটা শোনেন, যদি জান্নাতে যেতে চান কোনোদিন বেপর্দা হয়ে চলবেন না। আপনি একজন মুসলমানের ঘরের মেয়ে, কেমন করে আপনি পরপুরুষের সঙ্গে দাঁড়িয়ে আপনি গল্প করছেন, কেমন করে আপনার মাথায় ঢাকা থাকছে না, কেমন করে আপনি একটা জিন্সের প্যান্ট পরে, এ বাবা আপনার তো মেয়েটা ওটা আপনারই মেয়ে, কার মেয়ে ওটা? আপনারই মেয়ে। আপনার মেয়েটা বাড়ি থেকে জিন্সের প্যান্ট পরে বের হয়েছে, আপনার চোখ কি কানা হয়ে গেছে? এ বাবা, মেয়েটা তো আপনার, আপনার মেয়েটা একটা টি শার্ট পরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, আপনার কি শরম নাই? ওটা কার মেয়ে? ওই মেয়েটা তো আপনার। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়াকাসাহুন্না, তোমরা তাকে কাপড় পরিধান করো। কিন্তু আজকে আমরা এমন ভাবে কাপড় পরিধান করাচ্ছি যে কাপড় পরে আছে কিন্তু কাপড় পরে নাই, এমন অবস্থা, নাউজুবিল্লাহ। দেখেন আজকে মার্কেটে গিয়ে, রায়গঞ্জে, কালিয়াগঞ্জে গিয়ে দেখেন, অথচ মুসলমানের ঘরের মেয়ে এমন ভাবে লিপস্টিক, এমন ভাবে ঠোঁট পালিশ, মাথার চুল ফরফর ফরফর করে উড়াচ্ছে। ভাই সকল বলেন, ওই মেয়েরা জাহান্নামে অন্তরাল হয়ে দাঁড়াবে? বলেন দাঁড়াবে? কোনদিন দাঁড়াবে না। ওই মেয়ের কারণে আপনাকে জাহান্নাম যেতে হবে, ওই মেয়ের কারণে জাহান্নাম যেতে হবে। সাবধান পিতারা, মা বোন সাবধান হয়ে যান। আপনার মেয়ে যেন এক মিনিটের মধ্যে, এক মিনিটের জন্য যেন বাড়ি থেকে যদি বের হয়, আপনার মেয়ের যেন মাথায় কাপড় থাকে। খবরদার, ওই মেয়েটা যেন বেহায়ার মতো ঠং ঠং করে রাস্তাঘাটে যেন ঘোরাফেরা না করে, না হলে কিয়ামতের দিন ওই মেয়ের কারণে আপনাকে জাহান্নাম যেতে হবে, জাহান্নাম যেতে হবে। এই কথাটা আমার নয়, আল্লাহর নবী বলছেন। জি, তো আল্লাহর নবী বলছেন কি? প্রথম নম্বর বললেন সবর করতে হবে। তারপরে আল্লাহর নবী বলছেন তোমার সাধ্য অনুযায়ী তুমি তাকে খাওয়াবে, তোমার সাধ্য অনুযায়ী তুমি তাকে পান করাবে, তোমার স্বার্থ অনুযায়ী তুমি পোশাক পরিধান করাবে। যারা এই চারটা কাজ করবে, কিয়ামতের দিন ওই সমস্ত কন্যারা, ওই তিনটা কন্যা কিয়ামতের দিনে জাহান্নামের অন্তরাল হয়ে দাঁড়াবে। সেই দিন আল্লাহকে বলবে, আল্লাহ আমার আব্বুকে জাহান্নাম যেতে দেব না, দেব না। আল্লাহ বলবে, কেন যেতে দেবে না বল? তখন ওই মেয়েরা বলবে, আল্লাহ, আমার আব্বা এত কষ্ট করেছে, আমার আব্বা নিজে না পান করে আমাদেরকে পান করিয়েছে, আমার আব্বা এত কষ্ট করেছে, আমার আব্বা সকালে বের হয়, আমরা ঘুম থেকে উঠে দেখি আব্বা নাই। শুধু তাই নয় আল্লাহ, আমার আব্বা রাজমিস্ত্রি কাজ করেছে, এমন রোদ এমন ধূপ, মাথার ঘাম পা পর্যন্ত পড়ে, আমার আব্বুর কাপড় পর্যন্ত ভিজিয়ে যায়। আমার আব্বু নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছে। আল্লাহ আমার আব্বুকে জাহান্নাম যেতে দেব না, দেব না, দেব না। ওই মেয়েটা বলবে, আল্লাহ, আমার আম্মা আমার জন্য এত কষ্ট করেছে, আমি যখন আমার মায়ের পেটে ছিলাম। পুরুষের দল ভালো করে শোনেন, এই কষ্টটা আমরা জানি না, এই কষ্টটা মহিলারা জানে। একটা মেয়ের যখন পেটে বাচ্চা থাকে, গর্ভধারণ হয়, সাত মাস বয়স হয়, ওই বাচ্চাটার পা দুইখানা উপরে থাকে। দুইজন ডাক্তার বলছেন, একটা পুরুষকে যখন ওই বাচ্চা দুইটার পা উপরে থাকে, কতবার যে কলিজায় লাত মারে মায়ের। একজন ডাক্তার বলছেন, ওই বাচ্চাটা যদি একটা পুরুষে পুরুষকে লাত মারতো, তো পুরুষটা সাত সাত মারা যাবে। শুনে বাচ্চাটা যখন সাত মাস বয়স হয়, তখন ওই বাচ্চার পা দুটো উপরে থাকে, মায়ের বুকের সামনে থাকে, কলিজার সামনে। ওই বাচ্চাটা, আপনি আমি মায়ের বুকে কত লাত মেরেছি, কত লাত মেরেছি, কত লাত মেরেছি। তো ওই ডাক্তাররা বলছে, যদি একটা পুরুষের পুরুষকে তারা যদি লাত মারতো, তো ওই পুরুষটা সাত সাত মারা যেত। সেই মা, ওই বাচ্চাটা, ওই কন্যাটা, ওই মেয়েটা বলবে, রব্বুল আলামিন, না না না, আমার আব্বুকে, আমার আম্মুকে আমি জাহান্নাম যেতে দেব না। আল্লাহ, আমার মা না খেয়ে থেকেছে, আমার আম্মা কত কষ্ট করেছে, আমার আম্মা আমার জন্য কত কষ্ট করেছে, আমার আব্বুকে, আমার আম্মাকে আমি জাহান্নাম যেতে।